এরে শালাম পরি কত ধরলি নি?
তোদের এত বড় ভুল হয় কি করি ধাড়ি ছাগল এসছিস?
ইস, বিরাট বড় ভুল হয়ে গেছে ভাই।
তোমার একদিন কি আমার একদিন।
দেখে শুনে করবি, কেউ যেন বুঝতে না পারে। আর বুঝে গেলে পিঠে বস্তা বাঁধতে হবে।
আমি ছোট থেকেই তো এই কাজ করে আসছি, কোনোদিন ভুল হলো না। আজকে ভুল হওয়ার কোনো জায়গায় নেই।
তোমাদের কথা শেষ করে তাড়াতাড়ি চলো, রোজ রোজ রাত হয়ে যাচ্ছে, ভাবি আবার রাগ করবে।
এরে শালাম পরি কত ধরলি নি?
চুপ কর, সবাই জেগে যাবে। লেও ভাই, একটা পেয়েছি। ঠিক আছে, ওটাই নিয়ে পালিয়ে যাই। তোদের এত বড় ভুল হয় কি করি ধাড়ি ছাগল এসছিস?
আমি বেক করিনি, ওই শালা নাইম বেক করেছে।
শফিক, ডাক ওকে।
ঠিক আছে, আমি এক্ষুনি দেখে আনছি। সারা নাইম ভাইকে আমি মার খাওয়াবো। সব সময় ভাবির সাথে নতুন পতর, আমি ছোট বড় আমাকে একটু সুযোগ দেয় না। ও, তোমরা আসনি আসে সরে নাইম চলো, বড় ভাই ডাকছে।
কি হয়েছে, ডাকছো কেন?
এটা কি রে, তুই এটা কি লেসছিস? ভালো করে দেখ।
ইস, বিরাট বড় ভুল হয়ে গেছে ভাই।
আমাদের বড় ধাড়ি ছাগলটা কই, দেখতেও তো পাচ্ছি নি। কই গো, কোথায় গেলে? আমাদের একটা ছাগল নাই।
তাহলে কি আমাদের একটা ছাগল চুরি হয়ে গেছে?
ও আল্লাহ, আর কারো পাই না, আমাদের ছাগলটাই চুরি করতে হলো। যারা চুরি করেছে তাদের যেন হাঁড়িতে ভাত না হয়, তারা যেন রোগ হয়ে মরে, ওরা যেন খেতে না পায়, ওরা যেন ধরপড়ে হয়ে মরে যায়, ওদের যেন জীবনের সুখ না হয়।
তোদেরকে বলি, দেখে শুনে কাজ করবি, কোনো কাজ ঠিকঠাক হয় না।
তোমাদের কারো শানশুন নেই? আমি বারবার বলি ধাড়ি ছাগল চুরি করবো না, ধাড়ি ছাগল চুরি করবো না, তাও এনেছো। এই ছাগলের বাচ্চা যদি থাকে, তারা এতক্ষণ কান্নাকাটি করছে। আমি জানি মাহারা যন্ত্রণা। আমার মা ছোটবেলায় আমাদেরকে রেখে পালিয়ে গেছে। আমি বলছি এর একটা সমাধান করো, না হলে আমিও দেখছি তোমার একদিন কি আমার একদিন।
এই শফিক, নাইম, যা যা, ওই গ্রামে একটা ফাঁকা জায়গায় ছাগলটা দিয়ে পালিয়ে আয়।
যা যা বাড়ি যা, তোর কপাল ভালো, বাড়ি যা। কি রে যাচ্ছে না কেন?
চ আমরা পালাই। ও ওর যদি বাচ্চা থাকে টানা টানা ঠিক চলে যাবে, কেউ দেখে নিলে বিশাল মারবে।
কারা রে ওখানে?